মুখে মারের কালশিটে দাগটা দেখে মা হাসলেন, বললেন, কিরে, প্রেমিক স্বামী বুঝি গায়েও হাত তোলে? মায়ের আচমকা কথায় আমি থতমত খেলাম। কথাটি বোধগম্য হতেই তাড়াতাড়ি ঘোমটা টেনে গালের দাগটা লুকোনোর বৃথা চেষ্টাই যা করলাম। মা তো যা দেখার ততক্ষণে দেখেই ফেলেছেন। মায়ের কথাটি বাবার কান অবধি যে অনায়াসে চলে গিয়েছে তার বুঝতে বাকি রইল না আমার, কারণ বাবা আমার সামনেই বসে চা খাচ্ছিলেন। কথাটা শুনেই তিনি আর চোখে আমাকে পরখ করে নিলেন, সত্যিই কি মারের দাগ পড়েছে? আমাকে চুপ থাকতে দেখে মা আবারও প্রশ্ন ছুড়লেন, কিরে, তোকে মারে নাকি? এবার জবাবটা দিলেন বাবা, তাও ভীষণ তাচ্ছিল্যে। উত্তর দেবে নাকি এখন? শখ করে বিয়ে করেছে না, এখন মারলেও বলার মুখ আছে ওর? বাবা মার কথা শোনেনি, এবার ফল ভুগবে। আমি নতজানু হয়েই রইলাম। সত্যিই তো বলার মুখ আছে নাকি আমার? ভালোবেসে বিয়ে করেছি, সে ভালোবাসার দুর্নাম কিভাবে করি? এই ছেলের কাছে বিয়ে দেবে না বলে টানা 4 দিন না খেয়েছিলাম। মা তো একদিন রেগে আমার হাতে গরম খুন্তিও লাগিয়ে দিয়েছিলেন, কিন্তু আমি ছিলাম আমার সিদ্ধান্তে অটল। সেই ছেলেকে ছাড়া বাঁচব না জানিয়ে দেওয়ার পর বাবা মা অনিচ্ছা সত্ত্বেও বিয়ে দিয়েছিলেন। একসময় যে ছেলেকে ছাড়া বাঁচব না বলেছিলাম, আজ কিভাবে বলি যে এই ছেলের সঙ্গে থাকলে আমি আর বাঁচব না? বলার সে মুখ নেই আমার। সেদিন ভালোবাসা ছিল, তাই কণ্ঠে জোর, বুকে সাহস ছিল, কিন্তু আজ যে চারপাশে কেবল আফসোস। আফসোসের জীবনে জোর থাকে না, সাহসও থাকে না, থাকে কেবল হতাশা। কথা আর বাড়ল না। বাবা ড্রয়িং রুম ছেড়ে নিজের রুমে চলে গেলেন। মায়ের ঠোঁটে তখনও ওই কেমন হেওর হাসিটা লেগেই ছিল। আচ্ছা, মা কি খুশি হলেন? তার কথা শুনিনি বলে আজ এমন চিতায় জ্বলছি দেখে কি নিজেকে বিজয়ী ভাবছেন? আমার কেন যেন আর সে হাসিটা সহ্য হচ্ছিল না, তাই ছুটে চলে গেলাম নিজের ঘরে। আজ বুধবার। সায়েল আমার স্বামী আমাকে নিতে এসেছে। তার সাথে ঝগড়া করেই বাবার বাড়িতে আসা। ঝগড়া বলা যায় না, বলা যায় অসহনীয় মার থেকে বাঁচতেই আমার এখানে পালিয়ে আসা। বিয়ের পর প্রথমবার এসেছি বাবার বাড়ি, তাও 7 মাস পর। বাবা মা আগে কখনো আনতে যায়নি ডাকে, আমিও আর লজ্জায় কখনো আসতে পারিনি। কিন্তু এবার লাজ লজ্জা বিসর্জন দিয়েই আসলাম। বাঁচতে হবে বলেই সব বিসর্জন দেওয়া। গত 7 মাসে সাহেল আমার জীবন যেভাবে নরক বানিয়েছে, সে নরক নিয়ে বাঁচা দায়। এমন একটা দিন বাদ নেই যে তার হাতে মার খাইনি। ব্যথায় কতবার জ্ঞান হারিয়েছি তার হিসেব আজ থাকুক।
বিয়ের আগে যে সাহেলকে চিনেছিলাম, জেনেছিলাম, সে সাহেলকে আর খুঁজে পাইনি আমি বিয়ের পর। যত্নশীল সাহেল রূপ বদলে হয়ে গিয়েছিল পাষাণ। ততদিনই অনেক দেরি হয়ে গিয়েছিল, অনেকটা। মা সাহেলকে তেমন আপ্যায়ন করলেন না। অপছন্দের মেয়ে জামাই বলে নাকি অত্যাচারী মেয়ে জামাই বলে ঠিক বুঝলাম না। সাহেলকে ড্রয়িং রুমে বসিয়ে তিনি আমাকে তৈরি হওয়ার তাড়া যখন দিতে আসলেন, আমি দ্বিতীয়বার সকল লজ্জা ভেঙে মায়ের পা ধরলাম। কত আকুতি মিনতি করে বললাম, মা গো, ও মা, আমায় তোমরা রেখে দাও তোমাদের কাছে, আমাকে সাহেল খুব মারে, আমার সয় না শরীরে সেই মার। মা গো, আমার ভীষণ যন্ত্রণা হয়, আমাকে রেখে দাও মা। মায়ের মন যেন সাহেলের থেকেও পাষাণ হয়ে গেল। আমাকে মুখ ঝামটি দিয়ে বললেন, শখ করে মার বেছে নিয়েছ, এখন শুয়ে নাও। আমি আর ভাষা পেলাম না, বললাম না কিছু। মাকে বলতে পারলাম না, মা, আমি যে শখ করে ভালোবাসা বাঁচতে গিয়েছিলাম, ভালোবাসার বাজারে যে ভালোবাসার মোড়কে প্রতারণা বিকয়, আমি বুঝিনি মা। বুঝবো বা কিভাবে? যে বাবা মাকে এত বছর চিনলাম পরম শুভাকাঙ্ক্ষী হিসেবে, সে বাবা মাকেই যে আজ বড় অচেনা লাগছে। তবে সাহেলেরই বা কি দোষ দিই? কিন্তু বলার হয়ে উঠল না। কত না বলা কথাই তো পড়ে থাকে জীবনের আনাচে কানাচে, এটাও থাক। অবশেষে বাঁচার জায়গা না পেয়ে যখন সাহেলের সাথেই রওনা দিলাম, তখন বাবা বললেন, এবার এসেছো ভালো কথা, পরের বার আর এ বাড়িতে পা দিও না। নেহাত ভদ্রলোক বলে গলা ধাক্কা দিইনি তোমার, এসে পড়েছ বলে ঢুকতে দিয়েছিলাম, আর কখনো এসো না, মরে গেলেও না, এ মুখ আর দেখিও না। আমি বললাম না কিছু। বাবা কি অভিমান করে বললেন এটা? আমার মারের দাগের চেয়েও অভিমান গাঢ় বুঝি, জানা হলো না আর। ঘর থেকে বেরিয়ে সাহেলের প্রথম চটটা খেলাম। আমার জন্য শ্বশুরবাড়িতে তাকে অপদস্থ হতে হয়েছে বলে। আমি অন্যবার শব্দ করলেও আজ শব্দ করলাম না। সাহেলকে জড়িয়ে ধরে ফিসফিস করে কেবল বললাম, ভালোবাসি। সাহেল বকল, গালিগালাজ করল, অকথ্য ভাষা সব। বলল আমি নাকি নাটক করে ভালোবাসি বলছি। কিন্তু সাহেল ভুল, আমি নাটক জানি না, আমি মন থেকেই বলেছিলাম।
সাহেল দূরের মানুষ হয়েও একটা সময় আমাকে অনেক ভালোবাসা দিয়েছিল, কোনো কারণ ছাড়াই। আজ সময়ের পরিবর্তনে সে পাষাণ, কিন্তু একসময় তো ঠিক যত্নশীল ছিল। যেখানে রক্তের বাবা মা আমারে বুঝল না, সেখানে সাহেলের এই এক সময়ের ভালোবাসা তো উপরি পাওনাই ছিল আমার জীবনে। তাহলে তাকে তো ভালোবাসি বলতেই হয়, কৃতজ্ঞতা স্বরূপ। আজ শুক্রবার, রাত কটা হবে? আনুমানিক 3:30। অঝোর বৃষ্টিতে ভিজছি আমি, শীতল চারপাশ, ছাতা ধরার কেউ নেই। অথচ এই বটগাছটার নিচেই আমি আর সাহেল আড্ডা দিতাম। বৃষ্টি হলে আমার ছাতা হতো আমার সাহেল। অথচ আজ আফসোস। কাল যখন সবাই আমাকে দেখবে তখন বলবে হা হুতাশ করে, এত হাসি খুশি মেয়েটা আত্মহত্যা করলো, আহারে। অথচ কেউ জানবে না কত কান্নার গল্প লুকিয়ে আমি হাসতাম। আচ্ছা, বাবা কি আমায় দেখতে আসবে একটিবার? বাবা শুনছ, তোমার রজনী তার এ মুখ আর দেখাবে না। এবার তুমি খুশি তো বাবা? তুমি জিতে গেছো বাবা। তোমার রজনী ভুল মানুষ বেছে নিয়েছিল জীবনে, তোমার কথা শোনেনি, তাই তার এই হাল। তুমি বিজয়ী বাবা, রজনী তার শাস্তি পেয়েছে। খুশি তো এবার? মা তুমি? সাহিল কি কাঁদবে একটিবার আমায় ধরে? মিথ্যে করে হয়তো কাঁদবে। সবাই বাঁচতে চায়, সাহেলও বাঁচতে চাওয়ার জন্য কাঁদবে, নিজেকে বেচারা প্রমাণ করার জন্য কাঁদবে। আর কেউ না জানলেও সাহেল জানবে আমি মরতে চাইনি। সাহেল রাগের বশে আমার তলপেটে এত জোরে আঘাত করার পরেও আমি বাঁচতে চেয়েছিলাম। সাহেল আমাকে হসপিটালে নিলে হয়তো বেঁচে যেতাম। থাক থাক সাহেল, তুমি বেঁচে থাকো, ভালোভাবেই বেঁচে থাকো। আমি না হয় আজন্মকালের মতন ভালোবেসে পাপী হয়ে ঘুমিয়ে থাকবো আধার কবরে। সাহেল, ভালোবাসা সবসময় নতুন থাকে না কেন বলো তো? তাহলে তো আমার সাহেল আমারই থাকতো বরাবর। শুনছ সাহেল, পরের বার ভালোবাসলে মেয়েটার ভরসা হয়েও। মেয়ের বাবা যেন নিজেকে বিজয়ী ভাবতে না পারে মেয়ের প্রেমিক ভুল মানুষ বলে। মনে থাকবে গো?